আমার খবর।
ডাক্তারবাবু, আমাদের বাচ্চা কান্না করছে। বলছে কান্না করবে একটু। বললাম পাশের বাচ্চাগুলো তো কই কান্না করে না। তো বলছে তাহলে কান্না করে না তো পাল্টে লাও একটা।
আমি যদি কোনো খারাপ কথা বলে না কেন আমি ক্ষমা প্রার্থী। আমি খারাপ কথা বলেছেন? আমি যদি কারো কিছু খারাপ লাগে তাহলে আমি ক্ষমা প্রার্থী। হ্যাঁ, আমি কিছু খারাপ কথা বলেছি ডেফিনেটলি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
সিউড়ি সদর হাসপাতালে নবজাতকের মৃত্যুর পর চিকিৎসকের প্রকাশ্য ক্ষমা প্রার্থনা। মৃত সদ্যজাত শিশুর পরিবারের কাছে ক্ষমা চাইলেন সিউড়ি সদর হাসপাতালের এক সরকারি চিকিৎসক। শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। অভিযোগ ও শিশুর কান্না অসুস্থতার অভিযোগে পরিবারে বারবার জানানো সত্ত্বেও চিকিৎসকরা কোনো গুরুত্ব দেননি। উপরন্তু রোগীর আত্মীয়দের সঙ্গে খারাপ ব্যবহার করেন বলেও অভিযোগ ওঠে। ঘটনার সূত্রপাত বাঁশজোড়ের বাসিন্দা চুমকি বিবির পরিবারকে কেন্দ্র করে। 4 দিন আগেই প্রসব যন্ত্রণায় চুমকি বিবির সিউড়ি সদর হাসপাতালে ভর্তি হন এবং এক পুত্র সন্তানের জন্ম দেন। মঙ্গলবার থেকেই শিশুটি প্রবলভাবে কান্নাকাটি করতে শুরু করে। পরিবার জানায় বিষয়টি জানানো হলেও চিকিৎসকের তাতে কর্ণপাত করেনি। এমনকি শিশুর কান্না নিয়ে প্রশ্ন তোলায় চিকিৎসক পাল্টে নেওয়ার পরামর্শ দেন বলে অভিযোগ। বুধবার ভোরে শিশুটির মৃত্যু হতেই পরিবার ক্ষোভে ফেটে পড়ে। হাসপাতালের অন্যান্য রোগীর পরিজনরাও প্রতিবাদে সামিল হন। বিক্ষোভে থমথমে হয়ে ওঠে হাসপাতাল চত্বর।
বাচ্চাটা আজ 4 দিন আগে ভর্তি করা হয়েছে, বাচ্চা সুস্থ ছিল। কালকে সকাল থেকে বাচ্চা কান্না করতে লেগেছে। বেলা 9টার সময় ডাক্তারবাবুকে বলছি, ডাক্তারবাবু আমাদের বাচ্চা কান্না করছে। বলছে দেখছি তো। তারপর আবার বলতে গেলাম, ডাক্তারবাবু আমাদের বাচ্চা কান্না করছে। বলছে কান্না করবে একটু। বললাম পাশের বাচ্চাগুলো তো কই কান্না করে না। তো বলছে তাহলে কান্না করে না তো পাল্টে লাও একটা।
ডাক্তারবাবু
হ্যাঁ,
হ্যাঁ, এরম বলেছে, এরম ডাক্তার বলেছে।
কখন বলছিল?
বলছে
ডাক্তারবাবু কখন বলেছিল এটা?
তা কালকে রাতে।
সেটা ব্যথা হচ্ছে দুপুরে।
এখন বাচ্চা কেমন আছে?
এখন বাচ্চা আমাদের মারা গেছে।
এখন বাচ্চা মারা গেছে।
এখন আমাদের বাচ্চা মারা গেছে, আমাদের চিকিৎসার গাফিলতিতে
মারা গেছে।
তখন তো কিছু দেখলেন না।
মারা গেছে।
10টা
আমরা বলছি যে বাচ্চাটার কি হয়েছে, তো বলছে বাচ্চা কি হয়েছে দেখছি তো, মানে আমাদের খুলে বলছেও না যে বাচ্চাটার কি হয়েছে।
বাচ্চাটা যে মারা গেল কি কারণে মারা গেল?
তারপরে বললে যে 10টার সময়।
ডাক্তারের গাফিলতির কারণে, ডাক্তারের কারণে, ডাক্তারের চিকিৎসা করে না।
ডাক্তারের গাফিলতি।
আর গালাগালি, এমন গালাগালি করছে, আর চোর দেখাচ্ছে। ডাক্তারের চোর দেখানোর আইন নাই।
বাচ্চাটাও আজকে 4 দিন হয়েছে। কাল রাতে থেকে বাচ্চাটা প্রচণ্ড কান্নাকাটি করছে।
আমাদের বাড়ির লোক ডাক্তার কাছে যাচ্ছে যে দেখুন বাচ্চাটা কান্না করছে প্রচণ্ড। তো বলছে হ্যাঁ ডাক্তার বাচ্চা কান্না করবে। তো বলছে না বাচ্চা কান্না করবে, কান্না তো একটা লিমিট আছে নাকি, খানা খাদের কেউ কান্না করবে না কোনো বাচ্চা। দেখুন পাশে বেডে দেখুন বাচ্চারা কান্না করে না, সব ঠিকই আছে, সুস্থ আছে, হাসছে খেলছে। তখন বলছে বাচ্চা যদি কিছু হয়ে যায় তো বাচ্চা আমরা চেঞ্জ করে দেবো, ডাক্তার বলছে। হ্যাঁ বলছে আমরা বাচ্চা চেঞ্জ করে দেবো। তাহলে কি বাচ্চা কেউ চেঞ্জ করার ক্ষমতা আছে ওর? তো ও তাহলে কি বাচ্চা চেঞ্জ করে দিবে? এখন তো বাচ্চাটা মারা গেল, তাহলে কি বাচ্চাটা ও চেঞ্জ করে দিবে? বাচ্চাটা কালকে থেকে কাঁদছে, কালকে সারাদিন কাঁদছে। ডাক্তার মালাকার বলছে যে বাচ্চাটাকে আমরা চেঞ্জ করে দেবো, তাহলে ও চেঞ্জ করে দেখ। এমনকি আজকে পুলিশের প্রশাসনের সামনে বলেছে, প্রশাসনের সামনে এমন খ্রিস্টভাবে গালাগালি করেছে, অশ্লীলভাবে ক্যামেরার সামনে যদি বলে দিয়ে, আমার ক্যামেরার সামনে গালাগালিটা বলার নয় বলে আর গালাগালিটা করলাম না।
বলছে পুলিশ প্রশাসন কিছু করতে
আবার বলছে আমরা বলি পুলিশ, আমরা বলছি তাহলে ঠিক আছে আমরা কমপ্লেন করতে যাচ্ছি থানাকে। বলছি থানাকে আপনারা চলে যান, কিছু করতে পারবে না পুলিশ আমাদের, কিচ্ছু করতে পারবে না। আরও মারা যাচ্ছে, কি করে নিছে, আরও তো মারা যাচ্ছে, কিছুই করতে পারছে না গো। হ্যাঁ আমাদের বাচ্চা।
খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। বিক্ষোভকারীদের দাবি ছিল চিকিৎসককে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। দীর্ঘ আলোচনার পর অবশেষে সংশ্লিষ্ট চিকিৎসক ক্যামেরার সামনে এসে তার আচরণের জন্য ক্ষমা চান এবং শিশু মৃত্যুর ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেন। এরপর পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়।
আপনি বললেন মানে হিটেড আর্গুমেন্টে কিছু কথা হয়েছে, যেগুলো
আপনি যে মুখে গালাগালি করেছেন,
আমি যদি কোনো খারাপ কথা বলে না কেন আমি ক্ষমা প্রার্থী।
আপনি খারাপ কথা বলেছেন?
আমি যদি কারো কিছু খারাপ লাগে তাহলে আমি ক্ষমা প্রার্থী। হ্যাঁ, আমি কিছু খারাপ কথা বলেছি ডেফিনেটলি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
চিকিৎসা কি গাফিলতি হয়েছিল?
গাফিলতি আমার তরফ থেকে কোনো গাফিলতি হয়নি, এবার সেটা ওনারা ক্লেম করতেই পারেন, কিন্তু আমি আমার ইয়ে থেকে আমার তরফ থেকে কোনো চিকিৎসা গাফিলতি কিছু হয়নি।
গাফিলতি হয়েছে,
হ্যাঁ, খারাপ কথা আমি বলেছি,
প্রচন্ড গাফিলতি হয়েছে, এটা কেন স্বীকার করছে না? প্রচন্ড গাফিলতি হয়েছে।
খারাপ কথা আমি বলছি, খারাপ কথা আমি বলেছি, আমি স্বীকার করে নিচ্ছি, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু
খারাপ
পেশেন্ট পার্টিকে তাহলে গালাগালি
আমি
কথা বলেছেন।
করলেন কেন?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আমার হিটেড আর্গুমেন্টে অনেক কথাই হয় বাবা, সেজন্য আমরা সবাই ক্ষমা প্রার্থী।
পেশেন্ট পার্টিকে গালাগালি করলেন কেন? ঠিক আছে,
হিটেড আর্গুমেন্টে কথাবার্তা হয়েছে, আর কিচ্ছু না।
কি নাম আপনার?
আমি ডক্টর সুজয় মালাকার, MO SNCU, সিউড়ি সদর হাসপাতাল।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। MRI, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।